জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো কাকে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন। প্রেম, আবেগ, আকর্ষণ এগুলো শুরুর জন্য যথেষ্ট, কিন্তু স্থায়ী সম্পর্কের জন্য নয়। বিয়ে বা দীর্ঘমেয়াদী সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, মানে দায়িত্ব, সহনশীলতা, বোঝাপড়া এবং একে অপরের প্রতি শ্রদ্ধা। অনেকেই ভাবেন ভালোবাসা থাকলেই হবে, কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা ছাড়াও কিছু গুণ থাকা জরুরি, যা না থাকলে সম্পর্ক ধ্বংস হয়ে যায়। আপনার জীবনসঙ্গী কেমন হবে, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আজ আমি আলোচনা করব পাঁচটি অপরিহার্য গুণ যা আপনার সম্পর্কের মধ্যে অবশ্যই থাকবে, না থাকলে সম্পর্ক টিকবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নম্বর এক, সহনশীলতা। কেন এটি প্রথম স্থানে? কারণ সম্পর্ক মানে শুধু হাসি খুশি সময় নয়, মানে ঝগড়া, মিসকমিউনিকেশন, স্ট্রেস, আর্থিক চাপ, পারিবারিক জটিলতা, এসবের মধ্য দিয়েও একসাথে থাকা। আপনার পার্টনার যদি সহনশীল না হয় তাহলে প্রতিটি ছোট বিষয় নিয়ে ঝগড়া হবে। সহনশীলতা মানে কি? আপনার ভুল ধরে দেয়া হলেও রেগে না গিয়ে শান্তভাবে শোনা, আপনার খারাপ দিনে আপনাকে সমর্থন করা, আপনার অভ্যাস, খাবারের পছন্দ, ঘুমের সময় এসবের প্রতি সম্মান দেখানো, আপনার পরিবারের প্রতি শ্রদ্ধা রাখা, এমনকি তারা যদি কঠিন হয়। উদাহরণ ধরুন, আপনি একদিন অফিস থেকে খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন। আপনার স্বামী অথবা স্ত্রী যদি বলে, আজ তুমি রান্না করো না কেন, এটা সহনশীলতা নয়। কিন্তু যদি বলে, তুমি ক্লান্ত দেখাচ্ছ, আমি রান্না করে দিচ্ছি, তুমি বিশ্রাম নাও, এটাই সহনশীলতা। কিভাবে বুঝবেন সে সহনশীল? ছোট বিষয়ে রেগে ওঠেন কি? আপনার মতামতের প্রতি শ্রদ্ধা দেখান কি? সমস্যা হলে সমাধানের চেষ্টা করেন নাকি দোষারোপ করেন? এগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন। সতর্কতা। অনেকেই প্রথম দিকে খুব সহনশীল মনে হয়, কিন্তু সময়ের সাথে তাদের অসহিষ্ণুতা বেড়ে যায়। তাই সময় নিয়ে পর্যবেক্ষণ করুন। নাম্বার দুই, নৈতিকতা ও সততা। কেন এটি দ্বিতীয় স্থানে? কারণ সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস।
আর এই বিশ্বাস তৈরি হয় সততার মাধ্যমে। আপনি যদি একবারও মনে করেন আপনার পার্টনার আপনাকে ঠকাচ্ছে, মিথ্যা বলছে, তাহলে সম্পর্কের ভিত্তি ধ্বংস হয়ে যায়। নৈতিকতা মানে কি? ছোট থেকে বড় সব বিষয়ে সত্য বলা, অন্যের সাথে অনুপযুক্ত আচরণ না করা, আর্থিক বিষয়ে স্বচ্ছতা রাখা, প্রতিশ্রুতি রাখা, যা বলবেন তা করবেন। উদাহরণ, আপনার পার্টনার যদি বলে আমি তোমার জন্য কিছু টাকা সঞ্চয় করছি, কিন্তু পরে দেখা যায় সে টাকা অন্য কোথাও খরচ করেছে, এটা নৈতিকতার অভাব। আবার যদি বলে আমি তোমার সাথে সত্যি কথা বলবো, এমনকি কঠিন হলেও, এবং তা মেনে চলে, এটাই নৈতিকতা। কিভাবে বুঝবেন সে কি ছোট ছোট বিষয়ে মিথ্যা বলেন, অন্যের সামনে আপনার সম্পর্কে কিছু বলেন? আপনি কি তার ফোন চেক করেন? তাহলে লুকানো কিছু আছে কি? এগুলো তার মধ্যে লক্ষ্য করুন। মনে রাখবেন, একবার বিশ্বাস ভাঙলে আবার গড়তে অনেক সময় লাগে, কখনো কখনো সম্ভবও হয় না। নাম্বার তিন, আবেগিক পরিপক্কতা, ইমোশনাল ম্যাচিউরিটি। কেন এটি তৃতীয় স্থানে? কারণ আবেগিকভাবে অপরিপক্ক মানুষ সম্পর্ককে বিষাক্ত করে তোলে। তারা নিজেদের আবেগের দাস। রাগ, হিংসা, ঈর্ষা, অসুরক্ষা এসব নিয়ে সম্পর্ককে ধ্বংস করে। আবেগিক পরিপক্কতা মানে কি? নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারা, সমস্যা হলে শান্তভাবে আলোচনা করা, অন্যের আবেগ বুঝতে পারা, নিজের ভুল স্বীকার করা। উদাহরণ, আপনি যদি কোনো পার্টিতে অন্য কারোর সাথে কথা বলেন আর আপনার পার্টনার ঈর্ষায় রেগে যায়, এটা আবেগিক অপরিপক্কতা। কিন্তু যদি বলে আমি একটু অস্বস্তি বোধ করছি, তুমি কি আমার সাথে একটু সময় কাটাবে, এটা আবেগিক পরিপক্কতা। কিভাবে বুঝবেন? ঝগড়ার সময় সে কিভাবে আচরণ করেন? আপনি যদি কাঁদেন সে কি করেন? সে কি নিজের ভুল স্বীকার করেন? এগুলো লক্ষ্য করুন। আবেগিক পরিপক্কতা বয়সের সাথে আসে না, এটা ব্যক্তিগত বিকাশের বিষয়। অনেক চল্লিশ বছর বয়সী মানুষও আবেগিকভাবে শিশু। নাম্বার চার, জীবনের লক্ষ্য ও দৃষ্টিভঙ্গির সামঞ্জস্য। কেন এটি চতুর্থ স্থানে? কারণ আপনি যদি শহরে বসবাস করতে চান আর সে গ্রামে, বা আপনি চান দু সন্তান আর সে চায় শূন্য, তাহলে সম্পর্কে চিরকাল টানাপোড়েন চলবে। কোন বিষয়গুলোতে সামঞ্জস্য থাকা জরুরি? পরিবার ও সন্তান সম্পর্কে মতামত।
ধর্ম ও আধ্যাত্মিকতা, কেরিয়ার ও আর্থিক লক্ষ্য, বসবাসের স্থান, শহর, বিদেশ অথবা গ্রাম, জীবনযাপনের ধরন, সাধারণ অথবা আড়ম্বরপূর্ণ। উদাহরণ, আপনি যদি চান বিদেশে চাকরি করে সেখানে বসবাস করবেন, কিন্তু আপনার পার্টনার কখনোই দেশ ছাড়তে চান না, এটা ভবিষ্যতে বড় সমস্যা হবে। আবার যদি চান সন্তানদের খুব স্ট্রিক্ট ডিসিপ্লিনে মানুষ করবেন, কিন্তু সে চান ফ্রি স্পিরিটেড, এটাও সমস্যা। কিভাবে বুঝবেন সে ভবিষ্যতে কী চায় সে বিষয়ে আলোচনা করুন। গুরুত্বপূর্ণ বিষয়ে তার মতামত জানুন। কমপক্ষে ছয় থেকে বারো মাস একসাথে সময় কাটিয়ে দেখুন তার আসল মূল্যবোধ কী। এগুলো তার মধ্যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। নাম্বার পাঁচ, সমর্থন ও উৎসাহ দান। কেন এটি পঞ্চম স্থানে? কারণ জীবনে সবসময় সুখ থাকে না। চাকরি হারাতে পারেন, ব্যবসা ডুবতে পারে, অসুস্থ হতে পারেন। এমন সময় আপনার পার্টনার যদি আপনাকে সমর্থন না করে, তাহলে সম্পর্কের মূল্য কী? সমর্থন মানে কি? আপনার স্বপ্নকে সম্মান করা, ব্যর্থতায় আপনাকে দোষ না দিয়ে হাত ধরে দাঁড় করানো, আপনার সাফল্যে আন্তরিকভাবে খুশি হওয়া। উদাহরণ, আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন এবং প্রথমে লোকসান হয়, আপনার পার্টনার যদি বলে তুমি পারবে না, চাকরিই ভালো, এটা সমর্থন নয়। কিন্তু যদি বলে লোকসান হয়েছে ঠিকই, কিন্তু আমি তোমার সাথে আছি, আমরা একসাথে সমাধান করব, এটাই সমর্থন। কিভাবে বুঝবেন? আপনি যখন হতাশ তখন সে কি করে, আপনার সাফল্যে সে কতটা আন্তরিক, আপনার লক্ষ্য সম্পর্কে সে কী মন্তব্য করে, এইগুলো তার মধ্যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। মনে রাখবেন, সমর্থন শুধু আর্থিক নয়, মানসিক, আবেগিক, আধ্যাত্মিক সব ধরনের সমর্থন জরুরি। তিনটি ভুল কখনোই করবেন না। নাম্বার এক, শারীরিক আকর্ষণের জন্য বেছে নেবেন না। দেখতে সুন্দর হলেই হবে না, পাঁচ বছর পর সেই সৌন্দর্য খারাপ হয়ে যাবে, কিন্তু চরিত্র থাকবে। নাম্বার দুই, পরিবারের চাপে সিদ্ধান্ত নেবেন না। আপনার জীবন আপনার সিদ্ধান্ত। পরিবার পরামর্শ দিতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আপনার।
নাম্বার তিন, বদলে দেব ভাববেন না। অনেকেই ভাবে বিয়ের পর আমি তাকে বদলে দেব। এটা সবচেয়ে বড় ভুল। মানুষ বদলায় না, শুধু আপনি হতাশ হবেন। আপনার জীবনসঙ্গী কেমন হবে সিদ্ধান্ত আপনার হাতে। আপনার জীবনসঙ্গী কেমন হবে এটা ভাগ্যের বিষয় নয়, এটা আপনার সচেতন পছন্দের বিষয়। আপনি যদি শুধু আবেগের বশে সিদ্ধান্ত নেন তাহলে ভুল হবে, কিন্তু যদি এই পাঁচটি গুণ মিলিয়ে নেন তাহলে আপনি এমন একজনকে পাবেন যিনি শুধু আপনার সঙ্গী নন, আপনার সহযাত্রী, সহকর্মী, সহধর্মী এবং সহজীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, কারণ আপনার মতো লক্ষ মানুষ আজও ভুল পার্টনার বেছে নিচ্ছে। আপনার একটি শেয়ার তাদের জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখুন আপনার মতে জীবনসঙ্গীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কোনটি? বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখুন প্রতিদিন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটির খেয়াল রাখবেন।